এই বাজিতপুর থানা, কিশোরগঞ্জ জেলা।
কিশোরগঞ্জ জেলা, বাজিতপুর থানা।
জি, বাজি দেখার জন্য।
ভাই অবশ্য আমাদেরকে বলছে যে ভাই আপনি আমার একটু বাসা গিয়ে পরিপূর্ণ যে মাপটা আছে সুন্দরভাবে মাপটা নিয়ে আসেন। তো সেজন্য অবশ্য আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ্ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেশে কিংবা বিদেশে যারাই যেখান থেকে আমাদের প্রতিবেদনগুলো দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা। তো আজকে অবশ্য সৌদি আরব প্রবাসী মোহাম্মদ মকবুল ভাইয়ের বাসা আমরা চলে এসেছি। ভাইয়ের অবশ্য পুরো বিল্ডিংয়ের কাজগুলো আমরা মাপজোক নিয়ে নিলাম। নেওয়ার পরবর্তীতে অবশ্য ভাইয়ের সাথে একটা কথাবার্তা ফাইনাল করে কাজটি ইনশাল্লাহ অর্ডার হয়ে যাবে। তো ভাইয়ের লোকেশনটা আমি একটু ডিটেলস ভাবে ভাইয়ের মুখ থেকে শুনি। মানে মকবুল ভাইয়ের, উনি অবশ্য বড় ভাই, মকবুল ভাই সৌদি আরবে অবস্থানরত আছে, তো ভাই কিন্তু দেশে আছে। তা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
একটু দর্শক দেখতেছে আপনার, তো আপনাদের লোকেশনটা একটু বলবেন, আমার দর্শক দেখতেছে তো, মানে এটা কোন জেলা আপনাদের?
জি। এটা বাজিতপুর থানা, কিশোরগঞ্জ জেলা।
কিশোরগঞ্জ জেলা, বাজিতপুর থানা।
জি, বাজিতপুর থানা।
কয় নম্বর ইউনিয়ন এটা আপনাদের?
এটা ৫ নম্বর, ৫ নম্বর, এটা ৫ নম্বর ইউনিয়ন।
ওইদিকে দেখেন, ৫ নম্বর ইউনিয়ন। আর ওয়ার্ড কত নম্বর?
জি। ওর ৬ নম্বর।
৬ নম্বর ওয়ার্ড। তাহলে আপনাদের বাড়িতে মোট তাহলে জানালা হিসাব করলাম ৯টা, ৯টা জানালা আর ৫টা দরজা, ৫টা দরজা, পকেট দরজা ৩টা,
হ্যাঁ, ৯টা জানালা, ৯টা। ৫টা দরজা। হুম।
মোট ৮টা দরজা।
মোট।
আচ্ছা, বারান্দার দুটো গেট হইতেছে। আর ভাইয়ের মোটে অবশ্য বারান্দার গ্রিল ২, ৪, ৬টা গ্রিল আছে। তো আলহামদুলিল্লাহ পরিপূর্ণ ভাইয়ের যে বিল্ডিং এর যে কাজগুলো আছে সবগুলো কাজ আমরা দেখলাম। দেখার পরবর্তীতে মাপগুলো কনফার্ম ভাবে নিলাম। নেওয়ার পরবর্তীতে অবশ্য ভাইয়ের যে একটা মোট অ্যামাউন্ট আসবে সেই হিসেবে পরবর্তীতে আমরা ধাপে কথা বলবো। তো আমরা সারা বাংলাদেশেই প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি নিঃসন্দেহে। আচ্ছা ভাই, আমাদের খবর কিভাবে পেয়েছে আপনি কি জানেন?
জি, আমি ছোট ভাইয়ের কাছ থেকে শুনছি আপনার সাথে যোগাযোগ করছে বা সৌদি থেকে।
জি আচ্ছা,
সৌদিতে থেকে আপনার সাথে যোগাযোগ করছে, আপনারা বাজিতপুরে আসবেন, আপনার এই ঘরের নাপ নিবেন দেখার জন্য।
তো ভাই অবশ্য আমাদেরকে বলছে যে ভাই আপনি আমার একটু বাসা গিয়ে পরিপূর্ণ যে মাপটা আছে সুন্দরভাবে মাপটা নিয়ে আসেন।
জি।
তো সেজন্য অবশ্য মাপটা আমরা নেওয়ার জন্য ভাইয়ের বাসায় এসেছি। আলহামদুলিল্লাহ মাপজোক সবগুলো কনফার্ম হয়ে গেছে। তার ভেতরে কিছু মাপ একটু 19-20 আছে, তো এই মাপটা পরিপূর্ণ অবশ্য ভাইকে বুঝাই দিয়েছি, সেই হিসেবে কাজগুলো করে ফেলবে মাশাআল্লাহ। তো যারা অবশ্য যেখান থেকে অর্ডার করতে চান অবশ্যই অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। এটি হলো নিঃসন্দেহে যে কোনো প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন প্রতিবেদনে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।